কালের নিয়মে আমরা পেয়েছি চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই চারটি যুগে বারংবার জন্ম নিয়েছেন ভগবান বিষ্ণু বিভিন্ন অবতারের দ্বারা। এই দ্বাপর, যা কিনা আমরা সকলেই জানি মহাভারতের কাল, সেই দ্বাপর যুগেরই শেষ প্রহর গুনছিলেন সকলে, যখন রাজা পরীক্ষিত তার সিংহাসনে শাসন করছিলেন তার রাজ্য, এবং শেষ প্রহর যখন শেষ হলো, সকলে যখন পা দিল কলিকালে, পরীক্ষিতের কাছে দেখা করতে এলেন সেই কলিপুরুষ। শুরু হলো কলিযুগের। নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের শরীরে খেয়াল রেখে চলেছেন। আমি আজকে আলোচনা করতে চলেছি সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা আবারও একটি নন ফিকশন বই নিয়ে, যার নাম শেষ প্রহর। এই বইটার আগে আমি সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা Iti tomar maa এবং সঞ্জীব চট্টোপাধ্যায়েরই লেখা শ্রীকৃষ্ণের শেষ কটা দিন, সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত একটি বই, এই বইটা পড়ে এর পর্যালোচনা করে রেখেছি আমার চ্যানেলে। আপনারা যদি না দেখে থাকেন, আমি ওই দুটো ভিডিওরই লিঙ্ক I বাটনে এবং ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিচ্ছি। এছাড়াও রাজশেখর বসুর সার অনুবাদ করা মহাভারতের পর্যালোচনা আমার এই চ্যানেলে করা রয়েছে, সেই ভিডিওটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। চলুন এই বইটির দাম, প্রকাশনী এই সমস্ত বিষয় জেনে নেওয়া যাক। শেষ প্রহর প্রকাশিত হয়েছে Ananda jewellers, I mean Ananda publishers থেকে, সরি, আনন্দ পাবলিশার্সকে তো এখন অনেকে আনন্দ জুয়েলার্স বলে। শেষ প্রহর প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। এর মুদ্রিত মূল্য রয়েছে 350 টাকা এবং এর কার্যকরী পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 170টি। বইটি একটি হার্ড কভার বাইন্ডিং বই। বইটিতে আপনারা একটি জ্যাকেট কভার পেয়ে যাবেন, যেখানে জ্যাকেট কভার এবং মূল প্রচ্ছদের ছবি কিন্তু একই। বইটির প্রচ্ছদ অঙ্কন করেছেন ওঙ্কারনাথ ভট্টাচার্য। ওঙ্কারনাথ ভট্টাচার্য বেশিরভাগই প্রচ্ছদ অঙ্কন করে থাকেন, যিনি শ্রীকৃষ্ণের শেষ কটা দিনের প্রচ্ছদ অঙ্কন করেছিলেন। এবং বইটি সঞ্জীব চট্টোপাধ্যায় উৎসর্গ করেছেন বাবা কল্যাণেশ্বরকে। এবার আসি বইটির বিষয়বস্তু নিয়ে। বইটির ঘটনা শুরু হচ্ছে যখন মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ পুরোপুরিভাবে শেষ, সবের শ্মশানে দাঁড়িয়ে রয়েছেন পঞ্চপাণ্ডব, কৃষ্ণ, এবং সেইখান থেকে এই দৃশ্য শুরু হয়। এই দৃশ্য শুরু হওয়ার পরে আমাদের ঘটনা আগে এগোয় সঞ্জয়ের মাধ্যমে, যে কিনা ছিল ধৃতরাষ্ট্রের সারথি। সঞ্জয়কে ব্যাসদেব দিব্যচক্ষু দান করেছিলেন, যিনি তার বক্তব্য প্রকাশ করেছিলেন ধৃতরাষ্ট্রের সামনে, যাতে তিনিও নিজের সিংহাসনে বসে সমগ্র মহাভারতের যুদ্ধটি সঞ্জয়ের মুখের কাহিনীর দ্বারা বুঝতে পারে।
সঞ্জয় আমাদের সম্পূর্ণ ঘটনাটির মধ্যে জড়িত, বলা ভালো সেই বক্তা এবং সেই আমাদেরকে এই সম্পূর্ণ ঘটনাটিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। এই ঘটনাটি শুরু হয়েছিল কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধের পরে, সমগ্র যুদ্ধ যখন শেষ। কিন্তু রাজা ধৃতরাষ্ট্রকে সঞ্জয় কুরুক্ষেত্র যুদ্ধ শোনানোর পরে বিভিন্ন ঘটনা শোনাচ্ছেন যে এই কুরুক্ষেত্রের যুদ্ধ হলো কি করে, কিংবা এই পঞ্চপাণ্ডবদের ইতিহাস কি, এই দ্রৌপদীর ইতিহাস কি, কিংবা তার সভার দ্রোণাচার্য কিভাবে জন্মেছিলেন, কিভাবে জন্ম হয়েছিল জরাসন্ধের, কিভাবে জন্ম হয়েছিল কৃষ্ণ বলরামের, কিভাবে পঞ্চপাণ্ডবরা যতুগৃহ থেকে বেঁচে ফিরেছিল। সঞ্জয় জানায় এবং বলা ভালো তিরস্কার করে ধৃতরাষ্ট্রকে। ধৃতরাষ্ট্র অন্ধ হলেও তিনি যেমন বাইরের জগৎকে কোনরূপভাবে দেখতে পান না, হয়তো তার কাছে সবকিছুই অন্ধকারময়, তেমন তার অন্তরের জগৎ, তার মন, তার চিন্তা ভাবনাও যেন অন্ধকারের যবনিকায় ঘেরা। তার মানে তিনি বলছেন যে মহারাজ, আপনি একজন অত্যন্ত বড় নাট্যকার, দারুণ নাটক করতে পারেন। এইভাবে তিনি তিরস্কার করছেন যে আপনি কখনোই পাণ্ডুপুত্রদেরকে সহ্য করতে পারতেন না এবং আপনার পুত্র দুর্যোধন, দুঃশাসন এদেরকে প্রশ্রয় দিতেন, এদের কথায় নেচে উঠতেন। আপনি কখনোই নিজের সন্তানের ভুলটা দেখতেন না। কিন্তু গান্ধারী বুঝতে পারতেন। গান্ধারী কোথাও না কোথাও তার পুত্রদেরকে, তার ভাইকে এসব কিছুর জন্য বারণ করতেন যে না করো না। তো এই ঘটনাটা সেখানকারই, যে পঞ্চপাণ্ডবদের কি করে জন্ম হলো, মানে তাদের ইতিহাস, যে পাঁচজন ইন্দ্রকে দেবাদিদেব মহাদেব কিভাবে গুহায় বন্ধ করেছিলেন, এই ঘটনাটার উল্লেখ আমি শ্রীকৃষ্ণের শেষ কটা দিনের মধ্যেও পেয়েছি, এখানেও কিছুটা পেয়েছি। তারপরে দ্রোণাচার্যের কি করে জন্ম হলো, ঘটোৎকচের কি করে জন্ম হলো, জরাসন্ধের কি করে জন্ম হলো, এই ঘটনাটা আমরা মহাভারত পড়তে পড়তেও কিছুটা পাই। কিন্তু যারা মহাভারত পড়েননি এবং শেষ প্রহর পড়তে চাইছেন তারা এই ঘটনাগুলো জেনে যাবেন যে কিভাবে পঞ্চপাণ্ডব, শ্রীকৃষ্ণ এদের জন্ম হয়েছিল। এই সমস্ত ঘটনা নিয়ে আমাদের এই কাহিনী এগিয়ে চলে। বিভিন্ন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঘটনা, কখনো দেখানো হচ্ছে যে দ্রৌপদীর স্বয়ংবরে অর্জুন তাকে লাভ করে, কখনো আবার দেখানো হচ্ছে যতুগৃহ দাহ। তো এই ঘটনাগুলোর সাথে সাথে কাহিনী যত এগোয়, কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন শ্রীকৃষ্ণর সমস্ত বাণী শোনানো হয়ে গেল অর্জুনকে, বজরংবলীকে, তো তারপরে যখন অভিমন্যুর পুত্র পরীক্ষিত রাজ্য শাসন করছে, ঠিক তার রাজদ্বারের সামনে দাঁড়িয়েছিলেন কলি, এবং কথকের কথা অনুযায়ী, কথকের বার্তা অনুযায়ী এই হচ্ছে শেষ প্রহর দ্বাপর যুগের শেষের ঘন্টা, যে দ্বাপর যুগ শেষ হচ্ছে এবং অত্যাচারী কাল কলিকাল চলে এসেছে।
তো এই হচ্ছে আমাদের এখানকার মূল বক্তব্য। বিভিন্ন ঘটনার মাধ্যমে এই কাহিনী এগিয়েছে। এটা একটা নির্দিষ্ট কোনো কাহিনী বলা চলবে না, কারণ মহাভারতের বিভিন্ন ঘটনা, বিভিন্ন বলা ভালো যে মহাভারত পড়তে পড়তে মানে সারাংশটুকু তো আমরা পড়েছি বা আমি পড়েছি রাজশেখর বসুর। তো রাজশেখর বসুর এই সারাংশ পড়ার সময় আমি এখানে বিভিন্ন ঘটনাগুলো রয়েছে যেখানে দুর্যোধন, কর্ণ কি কি দুর্বুদ্ধি দিয়েছিলেন পাণ্ডবদেরকে শেষ করার জন্য, সেই দুর্বুদ্ধিগুলো এখানে তুলে ধরা হয়েছে। পুরোচন, তাদের বিভিন্ন মন্ত্রীরা কি কি অ্যাকচুয়ালি দুর্বুদ্ধি দিয়েছিলেন ধৃতরাষ্ট্রকে, কিংবা একে অপরের সাথে যে কথোপকথনগুলো হয়েছিল, কিংবা যতুগৃহদাহ থেকে তারা কিভাবে বেঁচেছিল, বিদুর কি কি বলেছিলেন, সেই সমস্ত কথাবার্তাগুলো এখানে ভালো করে লেখক ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং ভালো করে ফুটেও উঠেছে, যেগুলো রাজশেখর বসুর কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত, কিন্তু সারানুবাদ করা রাজশেখর বসুর এই খণ্ডটিতে বেশ কিছু ঘটনা নেই, মানে সারাংশ তো সবকিছু নেই। বাট এই বইটা কিন্তু পুরোপুরি নিজের মধ্যে একটা অনন্য বই, মানে বাদ দেওয়া তো যায় না। মানে এই বইটা তো আমি আবার একটু বেশি সময় পেলে আবার অবশ্যই পড়বো, কিন্তু আমি বলছি না যে এই বইটা খারাপ, কিন্তু এই যে দুর্বুদ্ধিগুলো যে কি কি দিয়েছিল দুর্যোধন, কর্ণ, তো সেই ঘটনাগুলো আমাদের শেষ প্রহর বইতে খুব ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়। এবং শ্রীকৃষ্ণের শেষ কটা দিন এই বইটাতে ঘটনাটা যেমন ছিল একদিকে শ্রীকৃষ্ণ ঘেঁষা, মানে শ্রীকৃষ্ণের ভালো কথা বলা হচ্ছে, কখনো কখনো অপমানজনক কথা বলা হচ্ছে, কখনো কখনো তুলোধনা করা হচ্ছে। তো শিশুপাল যখন শ্রীকৃষ্ণকে অপমানজনক কথা বলেছিলেন, যেটা এইখানে বলা আছে, কিংবা মানে এই বইটা অ্যাকচুয়ালি ছিল শ্রীকৃষ্ণকে নিয়ে, শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনাকে নিয়ে। তো এই ঘটনাটা আবার পঞ্চপাণ্ডব, ধৃতরাষ্ট্র, দুর্যোধন এদেরকে বেশি নিয়ে। শ্রীকৃষ্ণের কথা অবশ্যই আছে, কিন্তু খুব একটা বেশি নেই, যেটা হচ্ছে মানে এটা একটু বেশি পঞ্চপাণ্ডব এবং বাকিদেরকে নিয়ে, পঞ্চপাণ্ডব, দুর্যোধন, ধৃতরাষ্ট্র, দুঃশাসন, কুন্তি এদেরকে নিয়ে। তো এই ঘটনাটা আর কি লেখক আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। শেষ প্রহর বইতে আরেকটি বিষয় বেশ ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন লেখক। সঞ্জয়ের মাধ্যমে যখন তিনি বলছেন যে ধৃতরাষ্ট্র যে কত বড় একজন মিথ্যাবাদী, কত বড় একজন নাটকবাজ পুরুষ ছিলেন, সেটাও জানা যায় যে তিনি অন্ধ হওয়ার সত্ত্বেও কখনো পাণ্ডবদের ভালো চাননি। ধৃতরাষ্ট্র কোনো অংশেই ভালো লোক ছিলেন না। তিনি হয়তো মুখের সামনে সকলকে দেখাচ্ছেন যে হ্যাঁ আমি পাণ্ডবদের মেনে নিচ্ছি, কিন্তু ভিতরে ভিতরে ওই যে বললাম অন্ধকারময় জবনিকা, অন্ধকারময় একটা জগৎ পুষে রেখেছেন যে আমার ছেলেদেরই সবসময় আমি ভালো চাইবো, অন্যদেরকে খারাপ চাইবো। যদিও এটা বর্তমান পরিস্থিতির একটা ভীষণ ভীষণ বড় একটা উল্লেখ্য জায়গা।
যেটা লেখক আমাদেরকে এই বইটার মাধ্যমে তুলে ধরেছেন। তো এই ছিল আজকের একটা ভিডিও। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরো বই পড়তে থাকবেন, এই আশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।